আল্লাহর হুকুম যদি মানা থাকতো খোদা আল্লাহর হুকুম যদি মানতাম যেমন ওয়াজ হয় আল্লাহর হুকুম মানা হয় না যেমন মনোযোগ দিয়ে শোনার এমন মনোযোগ দিয়ে শোনে না শুনলে ওয়াজ সারা জীবন শুনতে হয় না একদিনের ওয়াজ যথেষ্ট আমি আপনাদেরকে প্রমাণ দিই ইব্রাহিম আদাম রহমতুল্লাহ আল উনি কোনো আলেম ছিলেন কোনো মুফতি ছিলেন কোনো মহাদেজ ছিলেন উনি অলিও ছিলেন উনি তো শাসক ছিলেন যেরকম আমাদের বিক্রমপুরের রাজা বীর বিক্রম ছোট একটা এলাকার রাজা ছিলেন শ্রীনগর আর লৌহজং এতটুকের রাজা ছিল রাজা বীর বিক্রম ঠিক ইব্রাহিম আধাম ও বলখের রাজা ছিলেন একদিন লাশ প্রাসাদে ঘুমাইতেছে রাত্রে ঘুম ভেঙে গেছে তো তাকায় দেখতেছে ঘুম ভাঙলো কেন তো তাকায় দেখতেছে উপরে একজনে হাঁটতেছে না যে হাতুড়া মারতেছে ওই আওয়াজে ঘুম ভেঙে গেছে প্রহরীকে বলতেছে তো আমার রাস প্রাসাদের ছাদে এই গভীর রাত্রে হাটে কে তো যা দেখে হা নব একজন হাঁটতেছে বিনা দিদায় ইচ্ছা মতে পাও মাইরা মাইরা তোর ডাইকা নিয়ে আসছে রাজা জিজ্ঞাস করছে কিরে তুই গভীর রাত্রে আমার ছাদে কি করিস উঠ হারায় গেছে কষ্টে কষ্টে চলার বলছে পাগল নাকি উঠ ছাদ কি করে জঙ্গলে টোকান এলে মরুতে রাজা মশায় আমি যদি পাগল হইতো তো আপনিও তো পাগল আমি পাগল কি করা আগের মানুষ প্রতাপশালী ছিল সম্পদশালী ছিল ধনবান ছিল কিন্তু অহংকারী ছিল জিজ্ঞাসা ওদেরকে কবরে চলে গেছে ওদেরকে করতে আনলো বড় প্রতাপশালী ছিল কিন্তু বাচ্চারা দেখলো পিঠে হাত দিত মুরব্বী দেখলো পিঠে হাত দিত সবাইকে মনে করতো যে আমার বন্ধু এটা চল বুঝেই নিত না এটা কি কিনা পরিচয় নিলে বুঝা যেত এটা সর্দার ওই রাজা অহংকারী ছিল না প্রাপ ছিল তো বলতে সে শোন আমি পাগল কি করা আমি যদি উঠ ছাদে না পাই তুমি রাজ সাথে বসে আল্লাহ পাবা কি করা বলো এতটুক কথা সকালবেলা রাজত্ব ছেড়া দিছে কয়েক বৎসর পর্যন্ত প্রজারা বলখের মানুষ পায়ে তেল মালিশ করতে চলে আস আমরাও তোমার মতো রাজা পাব না আর তুমিও আমাদের মতো প্রজা পাবা না তো মুসকি মুসকি হাসতেন আর বলতেন ছোটটা ছাড়ছি বড়টা পাইছি আর আসব ছোটটা ছেড়া দিছি বড়টা আর আসবো না ফিরা একদিনের কাহিনী নিজের আসছেন থাকতেন রাত্রে মরুতে অথবা তিন জঙ্গলে অথবা দিন মরুতে রাত্রে জঙ্গলে এইভাবেই কাটাইছেন একদিন সবাই ধরছে ইব্রাহিম বলো না তুমি রাজত্ব ছেড়া দিলে কেন পাগল বেশ ধরলা কেন তুমি রাস প্রাসাদ তো তোমাকে এখনো ডাকে তুমি এখনো ফিরে আসলে যেটা করে নামাই দিন তুমি কেন পাগলের জীবন গ্রহণ করলাম আমি চারটা ভাবনার কারণে গ্রহণ করছি চারটা ভাবনা কি মার পেটে যখন ছিলাম রু যখন মানুষের আসে এটা হাদিসের কথা বলো আমার একমত হবে রুজ এই মুহূর্তে আসে ওই মুহূর্তে সবকিছু লেখা পরে ফেরেস না জিজ্ঞাসা করে ন্যাকাল লেখবো না বদকাল ইব্রাহিম আধাম বলছে আমি ভাবতে ছিলাম আমি তো জানি না কি লেখা হয়েছে ফলা আদ্রি মাদা প্রতিম ন্যাককাল লেখা হয়েছে না বৎকাল লেখা হয়েছে জানি তো না এখন আপনি প্রশ্ন করবেন বৎকাল যদি লেখাই হয়ে থাকে তো এটা বুঝবে নাকি এটা এই উমতের জন্য সুযোগ আছে জন্য সুযোগ থাকুক আর না থাকুক এই উম্মতের সুযোগ আছে এই আল্লাহ সুযোগ উম্মতেন নাইলে আদম আল ইসলাম কেন বলতেন যে আমার চেক গুণ বেশি ভালোবাসা উম্মতে মোহাম্মদ ইসলাম আরে আরো বেশি আমি তো কম বললাম বলল প্রমাণ আমি একটা ভুল করছি কে সকাল পর্যন্ত মানুষকে জানায় জানি না জানি না পুরানে নাই হ্যাঁ বলা তকরা বাহাদি হিসাব তফাৎ গু না বিনা কলেন গৌতম ঠিক না হুমতে মহাম্মদি চব্বিশ ঘন্টা গুনা করবে আল্লাহ কাউকে জানতে দেবে বোলো কে যুবকরা ওরা সারাদিন নেটের ভিতরে যা দেখে আমি কান বলতেছি না নাচ বলতেছি না এটা তো সাধারণ জিনিস এছাড়া যা ওরা চব্বিশ ঘন্টা দেখে যদি আল্লাহ বাড়িওয়ালা দেখে মা বাবাকে পারা প্রতিবেশীকে হোদাহ আসতে বুকে হাত দিয়ে বলো তো তোমাদেরকে ঘরে ঢুকতে দিত বলো এরকম গুনা নেটের মাধ্যমে হয় না হয় না হয় না দু একটা আমি দেখাই হম দেখামু হ্যাঁ দুই তিন বন্ধু মিলা দেখতেছে নাচ একটা আরেকটা কোচা দিতে দেখছো জিনিসটা কিরম ওরা জিনিস কয় না ওরা মদিয়া কয় মদিয়া আমি তো যদিয়া পেলাম ওরা মদিয়া কয় ঠিক না পিতে দেরি খোঁচা পিতেম হইতে দেরি হয় এখন সাপ মিটাবে কি করে ঠান্ডা হবে কেমনে মোবাইলের ভিতরে তো হাট জানেও না এটা কোন জায়গায় নাচতেছে তো মোবাইলের টাচ করে চুমা দেয় না না আরে জিগান এটা যদি ওর মা ওই সময় দেখতো তাহলে চিন্তা লয় যে দাঁড়াই তো এতে কোনো সন্দেহ ছিল না কিন্তু লুকায় রাখছে কে লুকায় কে ভালোবাসার বিকাশ আদম আলাইহিস আমার চেয়ে কুটি গুণ বেশি ভালোবাসা যদি না হয়তো সমীহা যদি না হয়তো मोहब्बत যদি না হয়তো হায় হায় পিরিত যদি না হয় পিরিত চিনেন চিনেন কি আপনারা চিনবেন না যুবকরা চিনে ওরা চোদ্দ তারিখে প্রথম ফুল দেয় পরে হোটেলে পরে খাওয়ায় পরে পার্সেল দেয় পারে না ওরা যদি বাইচা থাকার কোনো নিশ্চয়তা থাকতো তাহলে কলিজা পর্যন্ত গুনা করে দিয়া দিত তারপরও যদি লেখা দেয় আই ডট ডট ইউ এটার নাম হইল পীড়িত দ্বিতীয় হুকুম দিতেছেন ওয়ান সীতু পরিবেশটাকে বিলকুল নির্জুম করে শোনো তাইলেই কিন্তু আমরা পুরস্কারের অধিকারী হব আর পুরস্কারটা কোনো মানুষ দিবে না স্বয়ং আল্লাহ দিবে আর আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কারও কিন্তু তত বড় এটাও চির একটা উদাহরণ দিলে বোঝা যাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ব্যাপারে আল্লাহ বলতেছেন অমা উতাল্লা কালিনা আপনাকে সামান্য এলেম দিছে কিন্তু সমগ্র সৃষ্টির সামনে যদি আমাদের নবীজির এলেমকে রাখা হয় তো আমাদের নবীজির এলেমের তুলনায় সমগ্র সৃষ্টির বিদ্যা একটা বিন্দু সমান হিন্দু তাহলে অল্প কত বড় ইদার আমরাও যদি আল্লাহর হুকুম মানতে পারি আজকে সমস্যা শুধু এক জায়গায় আর কোথাও সমস্যা নাই যার কারণে সব আসে তারপরও কিছু নাই রাগ হয়ে যাবেন কিনা সুখের সমস্ত উপকরণই তো আমাদের ঘরে আসে উপকরণ বুঝেন সুখের সমস্ত আসবাব প্রসাদনই জিনিসপত্র আমাদের ঘরে আছে না নাই পঞ্চাশ বৎসরের তুলনায় এটা বন্ধন না পঞ্চাশ বছর আগে বন্দরে জানা ছিল প্রত্যেকের ঘরে এখন একশো গুণ বেশি না নাই আছে তো কতটুকু আছে শান্তি কতটুকু আছে জোর কতটুকু আছে মিল কতটুকু আছে মহব্বত কতটুকু আছে পাত্রিত্ব কতটুকু আছে হুম বয়স্কগুলা তো সব কবরে চলে গেছে দুই চারটা থাকলে কাজে লাগতো বুজানের জন্য ওই জিগান একজন দেখা যায় বাম দিকে ছোটবেলা যখন ঈদ আসতো পুরা পাড়ার ঘরগুলা প্রত্যেক বাড়ির ছেলের জন্য নিজের গর্ব সব একসাথে এক বাড়িতে ঢুকত সবাই নিজের সন্তান পানি করে চা পারত খাওয়ায় দিবে না তাহলে সব আসে তারপরও কিচ্ছু নাই কারণটা কি তো বলে সব আমাদের জন্যই কেননা আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে কত বড় ভাগ্য যে আমাদের আজকে হয়তো বুঝতে পারতেছি না আর না বুঝার কারণও আছে ইদা আকি নুসিয়াত, মিনহা হাইবাতুল ইসলাম আমার উম্মতের যাদেরকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন এদের লক্ষ্য বস্তু যখন দুনিয়া হবে তো ইসলামের গুরুত্ব মহত্ব পরত্ব সবকিছু এদের দিনের ভিতর থেকে ছিনা নিয়ে আজকে তো দ্বিতীয় হাদিসও সত্য হয়ে গেছে শুধু ইসলামের নাম থাকবে জানিনা রাগ হয়ে যান কিনা প্রশ্ন করলে হয়ে যাবে আমরা মুসলমান ঠিক না সত্য তো কিন্তু বলেন ইসলামের ছাপ কতটুকু আমার ভিতরে মামুনরা বলুক যার ভিতরে ইসলামের ছাপ কতটুকু ছাপ পর্যন্ত যুবক বলুক ইসলামের ছাপ কতটুকু তোমাকে তো মুসলমান হিসাবে নির্বাচিত করলো তোমার ভাগ্য কত বড় তুমি আজকে বুঝবে না হয়তো আমি আজকে বুঝব না কেননা এইখানের চল নাই এই জন্য বুঝতেছি না এইখানে চল নাই পরিবেশ নাই শিক্ষা দীক্ষা নাই আলোচনা নাই ইসলাম বাংলায় খাওয়া যায় না এই জন্য বুঝতেছি না একদিন বুঝব ইসলাম কত বড় জিনিস ছিল চলেন একটু শুনায়া দিই আমাদের সমাজের কিছু লোক আছে। যারা শুধু কাগজে মুসলমান কাগজে বোঝে কথায় না বার্তায় না চলায় না ফিরায় না উঠায় না বসায় না খাওয়ায় না লওয়ায় না কাজে না কর্মে না কোনো কোনোভাবেই বোঝা যায় না যে সে মুসলিম কিন্তু যেখানে সরকারিভাবে লিখতে হয় ধর্ম কি ওইখানে উনি দিনা বিদায় লেখা দিয়ে আসে মুসলমান এদেরকে বলি আমি কাগজে মুসলমান হুজুররা তো আরেকটা শব্দ বলে জন্য আমি বলি না ওটা আমি এইভাবে দু জায়গায় যখন কাফেরদের সাথে যাবে কেননা এখন অনলাইন সিস্টেম না সবকিছু অনলাইন ঠিক না ব্যাংকিং বলেন স্যাংকিং বলেন সব অনলাইন ঠিক না আপনি যে লেখা দিয়ে আসলেন মুসলমান অনলাইনে দুনিয়ায় চলে গেছে যখন কাফেরদের সাথে যাবে তো একদিন একদিনের কাহিনী হবে একদিন পর্ব আসবে কাফেররা বলবে সারা চুপ ও অনলাইনে দেখা আসলাম তুই মুসলমান তুই আমাদের সাথে আসলি কেন আমাদের মতো শাস্তিকর কেন তো ইসলাম লেখা তোর লাভটা হইলো কি তুই তো দেখলাম আইডি কার্ডের জায়গায় ইসলাম লেখা আসলি ধর্মের জায়গায় দলিল করার সময় ধর্মের জায়গায় ইসলাম লিখলি সার্টিফিকেট নেওয়ার সময় ধর্মের জায়গায় ইসলাম লিখলি পাসপোর্ট বানাইতো ধর্মের জায়গায় ইসলাম লেখলি চাব চাকরির অ্যাপ্লিকেশনও ধর্মের জায়গায় ইসলাম লেখলি যেখানে ধর্ম লেখতে হইত তুই চোখ বন্ধ করে ইসলাম লেখা দিতি তোর ইসলাম লেখা কাজে দিল কি বস এতটুকু কাফেররা বলতে দেরি আল্লাহর রহমতে চোষ আসতে দেরি হবে না আল্লাহ বলবে এই কাগজে লেখা মুসলমান গুলাকেও বাইরে করানি যখন বাইর করবে তাদেরকে তো কাফেররা চিৎকার দিবে আর বলবে ইয়ৌ মা ইয়াও আদুল্লাদী না কাফারু ইয়ৌ কাফারু মুসলিমিন হয় আমরা যদি এরকম কাগজের মুসলমান পেতাম তাইলে আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ সত্য এটি আমরা মুসলমান কিন্তু ইসলামের চাপ নাই তাইলে আপনি সুখ পান তো পান কি করে আমাকে বোঝান যাকে যে কাজের জন্য রাখা হইল ওই কাজ যদি না করলো মালিক তাকে বেতন দিবে তো দিবে কয়েক বানাবে তো বানাবে কতক্ষণ আপনি বলেন যুক্তি দিয়ে বলেন আমাকে ঘরে আমাদেরকে অস্তিত্ব দিল ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু যখন ইসলামের ছাপ নাই তো বস্তু দিয়ে আমি সুখী হব তো হব কতক্ষণ সম্পর্ক আমাকে সুখী করবে তো করবে কতক্ষণ সম্পর্ক আমাকে কতক্ষণ সুখী করবে বলেন ইসলামই তো নাই আমার ভিতরে ছাপই তো নাই মুসলমান আমি কিন্তু ইসলামের ছাপ নাই এই জন্যই আমার প্রথমে কথাটা এটাই ছিল যে সব আছে কিন্তু দেখতেছি কিছুই নাই সুখের আসবাব সব আছে কিন্তু কারো জীবনে সুখ নাই যুবকদেরকে দেখলে দেখা যায় জীবনে সুখ নাই সুখ যদি থাকতো তাহলে চুলের স্টাইল এরম কেন আপনি আমার বুঝান হ্যাঁ এক স্টাইল তো হইতো ঠিক না প্রত্যেকের স্টাইল ভিন্ন ভিন্ন আচ্ছা ওরা যে চুল কাটে আবার রাগ হয়ে যায় কিনা গাড়ি আটকায় দেয় কিনা আচ্ছা ওরা বলো তো এই যে একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে আজ পর্যন্ত এই রাজবাড়ি বা বন্দরের মেয়ে ওদের চুল দেখে কি বলছে আই ডট ডট ইউ বরং পিছনের তো বহু মেয়ে টিটকারি করে কিরে পাঠি রাইখা কাইটা দিল কে কেউ বলে কিরে কাউয়া কাটি কই পাইলি এক এক কথা বলে তারপর তো চুল ওই স্টাইলি কাটে ঠিক না এটা কি ইসলামের ছাপ আই সোনা যুবক আই সোনা তুমি জানো না তোমার ভিতরে এই যৌবন কে কত দাম কলিবতা হারবালে পাওয়া যায় না মডার্নে পাওয়া যায় না আমেরিকান না চাইনিজ আমি তো দুরিয়া ঘুরে দেখলাম কোনো হারবালে নাই আমি তো একশো তিন দেশ ঘুরে দেখছি কোনো হারবালে নাই ওটা তো খোদা প্রদত্ত তোমার বাহাদুরের উৎস তো যৌবন যৌবন না থাকলে তোমার কাছে কে ফুলের আশা করত আর তুমি জুতা দেখাই তোমার বাহাদুরের উচ্ছিন্ন যৌবন পুরুষের বাহাদুরের উচ্ছিন্ন পুরুষত্ব নাইলে তো প্রথম রাত্রেই নাইজা যায় ঠিক না হ্যাঁ নারীর বাহাদুরই তো নারী ফেলে ঠিক না যদি নারিত্ব না থাকতো মাথার গাম পায়ে যেত সব পুরুষ খাটে কেন ও কোলাপানের জন্য ঠিক না নারিত্ব না থাকলে কোলাপান আসবে কত নারিত নাই কোলাপান কি গাছে করবে নাকি নারীদ্রই নাই ওর জন্য কে মাথার ডাবায় দিলেন বাহাদুরির উৎস তো আল্লাহ দিলেন যা যেটা বুঝাইতেছিলাম অল্প সময় স্তব আছে কিন্তু তার পড়ো কিচ্ছু নাই শুধু দৌড়াইতেই থাকলাম পরিশ্রম করতেই থাকলাম সকালে দেখবেন দাঁড়ায় আপনারা বন্দরে থাকেন পরে এই কনকনে শীতে দেখবেন স্রোতের মতো মানুষ আসতে যদি জিজ্ঞেস করেন তুই দৌড়াস কেন ও বলবে শান্তির জন্য ওকে যদি প্রশ্ন করেন এই কনকনে শীতে কুয়াশার ভিতরে শান্তি তো ছিল একটা মোটা ল্যাপলাওয়া আর যদি দুইজন থাকে দুইজন বোঝেন তো হম সিঙ্গেল না দুইজন থাকে দুইজনে এক ভিতরে ঘুমানো শান্তি শীতের সকালে আর উচ্চ নয় একমত না দুই মত একমত হ্যাঁ তুই একদম শান্তি ছেড়া তুই কোন শান্তির দিকে দৌড়াইতেছ না আমার যুক্তি দিয়ে বোঝান ও বলবে আমি শান্তির জন্য বস্তু মানুষের জীবনে শান্তি আনতে যদি আনতে কষ্ট পারতো তাহলে নিজের মাথায় কোনোদিন না পরে আপনারা চিনেন না কাছের থেকে আমি যতটুকু চিনি আমি চিনি ওর ছেলে সিডনি কোথায় থাকে মেলবোর্নে কোথায় থাকে অস্ট্রেলিয়ার আমি চিন ওনার ওয়াইফ কোথায় থাকে তাও চিন মেয়ে কার সাথে বিয়ে হয়েছে এটাও জান ওকেও আমি কাছের থেকে ছিল অভাব ছিল কিন্তু অভাব একটার ছিল সুখ শান্তি নাই সুখের অভাব ছিল শান্তির অভাব ছিল প্রস্তুর অভাব ছিল না সব আসে সুখ নাই সব আসে শান্তি নাই সব আসে নিরাপত্তা নাই সব আছে মাতৃত্ব নাই সব আছে মনুষ্যত্ব নাই সব আছে জোর নাই সব আছে মোহাম্বত নাই মহাব্বত নাই বলেন বন্দরের আদিবাসী যারা এখন তো বন্দরে মনে তার লোক হয়ে গেছে ঠিক না একটা আদিবাসী আছে না হ্যাঁ তো এক গড়ের লোকই ঠিক না একটা গড়ের লোক না না আ হ কিন্তু আছে এরকম আছে হ আছে একটা গ্যারান্টি কই ঠিক না বগদরের আদিবাসী ঠিক না আসল জমির মালিক ঠিক না হ এক থাকার কথা ছিল আছে হ কোন টাকা কথা কমু রাগ হয়ে যাবে টাকা একটা শব্দ আছে এখন বাংলা ভাই হ অন্যের আবার রাগ যাবে ঠিক না রাগ না বুঝানোর জন্য বলতেছে ও ডাকায়রা বলে না ঢাকার বাইরের লোককে বাঙ্গাল এরাই এখন কি কেন আসলে আল্লাহর হুকুম মানা নাই এটার নাম কি আল্লাহ আমাদের সাথে এরকম ভালোবাসা আদম আল্লাহ কেন বলবে একটা ভুল করলাম জান্নাতে বাড়ি করে দিব উম্মতে মোহাম্মদ সারাদিন গুনা করবে এই যে এখন ডাকতেছে আল্লাহ তোমা কাছে চলে আসছে ডাক ডাক চলতেছে হালমিনের আলা সারাদিন গুণা করবে আল্লাহ রাত্রে ডাইকা ডাইকা মাফ করবে আবার তো উঠে আমার চেয়ে ভালোবাসা না তো কি বলে এইখানে তো শেষ না শেষ না আমি একটা ভুল করতে দেরি আমাদের দুইজনকে দু জায়গায় রাখতে দেরি দুইজনে দুইজনকে টোকায় পাইতে লাগছে দুইশো বছর দেড় দুইশো বৎসর লাগছে শুধু একটা গুণের কারণে উপমতে মোহাম্মদ সারা দিন করবে রাত্রে আইসা দুইজনে মিলা এক লেপে ঢুকা ঘুমায় কি সত্য না বিশেষ কোন শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না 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 গুনা যত বড়ই স্ত্রীর থেকে বিচ্ছেদ করবে না বলছে এইখানেই তো শেষ না আমি ভুল করলাম কবে তবা কবুল হলো কবে মধ্যখানে কত লম্বা সময় চলে গেল সারাদিন গুণা করবে রাত্রে ডাইকা ডাইকা মাফ করবে কেমন কম তো যেটা বুঝেই দিচ্ছিলাম সব আসে কিন্তু আসলে কিছুই নেই থাকবে তো থাকবে কোথেকে আপনি ভাবতেছেন বস্তু দিয়ে সুখ নিবেন দিয়ে সুখ ইম্পসিবল সম্ভব না কেন আপনি একবার নির্বাচিত না তিন তিনবার নির্বাচিত আপনি মানুষ হিসাবে একবার নির্বাচিত আল্লাহ নিজে নির্বাচিত করছে এখানে কোনো দল নাই কোন নির্বাচন কমিশনার নাই স্বয়ং আল্লাহ আপনাকে মানুষ হিসাবে নির্বাচিত মুসলমান হিসাবে নির্বাচিত করছেন আপনি আল্লাহর হুকুম মানা ছাড়া সুখে থাকেন তো থাকেন আল্লাহ হুকুম মানি না সুখে থাকতে পারবেন আমি আরো দুই একটা উদাহরণ দিই এটা কি এটা আর একটা নাম আছে কি কালামুল্লা হি হি এটার আসুন নামই কলা কলা মুল্লা মুসার ইসলাম কথা বলছে আল্লাহর সাথে এই জন্য আমরা ওনাকে বলি কালি মুল্লা মুসা কালি আল্লাহর সাথে কথা বলছেন উনি ওনার কপালকে বিরাট মনে করতেছেন কিন্তু মেরে দোস্ত একটু ভাবে আল্লাহ তো আপনার সাথে কথা বলার জন্য কালাম আপনার ভাগ্যটা কত বল আল্লাহ তো কথা বলার জন্য কালাম উল্লাদ ওইখানে মুসা আল ইসলাম কথা বলে আর এইখানে ডাইরেক্ট কে বলবেন আল্লাহ কথা বলবে আপনি দূরত্ব বোঝেন নাই যে দূরত্বটা কত বড় ওইখানে ইসলাম কথা বলতেছে আল্লাহ বলতেছে কিনা আমি জানি না আমি কুর পাহাড় দেখছি এই জন্য আমার দূরে লাগছে বেশি উনি তো এখানে কথা বলতেন কথা বললে কি হবে আল্লাহ বলতেন কিনা জানি না। কিন্তু আল্লাহ তো আমাদের সাথে কথা বলার জন্য দিলেন কালাম উল্লাহ রাগ হয়ে যায় না এই মজমায় কয়জন ডেলি কোরআন বলবেন আমি পড়তে জানি না কোনো আপত্তি নাই কিন্তু এই মজমায় কয়জন আছে যে ডেলি সকাল বিকাল কোরআনটাকে নেয় আর মহাব্বতে একটা চুমা দেয় কয়জন আছে আপনি পড়তে পারেন না চুমা তো দিবেন বালো তো বাসবেন বলবেন বালো ভালোবাসার প্রমাণ এটা যুবক করে জিজ্ঞাসা করুন তো ভালোবাসার প্রমাণ কিনা কোনটা সারা দিন তো বার চ্যাট করতে থাকে জিজ্ঞাসা করুন একশো বার মেসেজ দিতে থাকে জিজ্ঞাসা করে রাগ হয়ে গেল তোরা হ্যাঁ ও তো আমি তো দুইবার বলতেছি দুইবার চুয়া দিতে বলতেছি একবার সকাল একবার বিকাল আচ্ছা এটাও বাদ